Check the mic and make sure it sound right, boy.
It sound right, boy.
It sound right, boy.
Hello guys, কেমন আছেন সবাই? অভিরুচি টেলার্স থেকে আমি সুমন আপনাদের সবাইকে স্বাগত জানাই আরেকটি নতুন ভিডিওতে। তো বন্ধুরা, আজকের এই কামিজের ভিডিওটি আমি তিনটি পর্বে করব। আজকের হলো প্রথম পর্ব। আজকের পর্বে আমি আপনাদেরকে শুধুমাত্র এই 41 ইঞ্চি ফিগারের এই কামিজটা শুধু cutting করে দেখাবো। আর পরবর্তী পর্বে আমি এইটার গলার যে ডিজাইনটা, যে আপনারা আংরাখা ডিজাইনের যে কামিজটা আছে সেটা কিভাবে করবেন, আমি শুধুমাত্র এটা আংরাখা ডিজাইন কাটবো না, আংরাখা ডিজাইন না কেটেও কীভাবে সেই ডিজাইনটা তৈরি করা যায় সেইটা আমি পরবর্তী পর্বে আমি আপনাদেরকে দেখাবো। তবে বন্ধুরা, পরবর্তী পর্বগুলো আপলোড হওয়ার সাথে সাথে আপনি এই ভিডিওর ডিসক্রিপশনে সেই প্রত্যেকটা পর্বের লিঙ্ক পেয়ে যাবেন। এবং তার পরবর্তী পর্বে মানে তৃতীয় পর্বে আমি এই কামিজটার একটা hatar design দেখাবো এবং hatar ডিজাইনটা cutting সহকারে একদম সেলাই করে দেখাবো। যে hatar ডিজাইনটা আপনারা এখানে আমার ছবিতে দেখতে পাচ্ছেন যে hatar ডিজাইনটা করা হয়েছে, তো এই hatar ডিজাইনটা আমি তৃতীয় পর্বে করব। যখন তৃতীয় পর্বে ভিডিওটা কমপ্লিট হয়ে যাবে তখন আমি এটা ডিসক্রিপশনে সেটা লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে নেবেন। তো বন্ধুরা, কথা আর বাড়াবো না, চলুন আমরা প্রথমে কামিজ cutting শুরু করি। তার আগে বলে নেই বন্ধুরা, এটা আমি একটি আজকে 3.5 হাত পানা কাপড় আছে, এখানে 1.25 গজের মতন কাপড় আছে। 1.25 গজ কাপড় দিয়ে আমি একটি 41 সাইজের কামিজ কেটে দেখাবো, 43 ইঞ্চি লম্বা। তো বন্ধুরা, ভিডিওটি বেশি লম্বা হবে না, ছোট একটু ভিডিও হবে। আমি শুধুমাত্র 41 সাইজের সমস্ত মেজারমেন্ট যে কোনখানে কোনটা ধরবেন সেটা আজকের এই ভিডিওর মাধ্যমে বলে দেবো এবং পরবর্তী পর্বগুলোয় এটার পার্ট বাই পার্ট এক একটা সব কিছু নিয়ে আসবো। কারণ আমি চাই আপনাদের ডিটেলসে দেখাতে, আমি একটু কেটে সেটে দেখাতে চাই না, তাহলে হয়তো কোথাও থেকে আপনারা বুঝতে পারবেন না। তো আমি এটা যে ডিজাইনটা করব, সামনের যে গলাটা সেটা আপনারা দেখতে পাচ্ছেন কি ডিজাইন হবে। এই ডিজাইনের এই গলাটা আজকে শুধু গলা আমি cutting করব, কিন্তু পরবর্তী পর্বে এটার সেলাই পর্বটা পেয়ে যাবেন। গলার ডিজাইনটা যেভাবে আমরা লেস যেভাবে লাগিয়েছি সেই, এবং সাইডে যে পাইপিংটা হয় সেই পাইপিংটাও আমি পরবর্তী পর্বে আপনাদেরকে দেখিয়ে দেবো। প্রথমে দেখেন, এখানে আমি আমার যে 3.5 কাপড়ের যে পানাটা, সম্পূর্ণ পানাটাই আমি এখানে ভাঁজ দিয়ে নিয়েছি। এবার আমি নিচের থেকে 1 ইঞ্চি বাদ দিয়ে সেলাইয়ের জন্য এখানে কিন্তু দেখেন বন্ধুরা, পুরো সম্পূর্ণ যে কাপড়ের যে বহরটা একদম ডাবলে ভাঁজ দিয়ে নিয়েছি। এখানে কিন্তু এই দেখেন, এই যে এই মাথায় কিন্তু এই একসাথে, এই মাথায় কিন্তু এই যে দুইটা পার, ঠিক আছে। তো ভাঁজ দেওয়ার পরে আমি যদি এটাকে একটু আয়রন দিয়ে চাপ দিয়ে নেই। তো বন্ধু আরেকটা জিনিস, আরেকটা কথা বলি, আজকে যে কামিজটা কাটতেছি এটা কিন্তু সিল্কের কামিজ, শার্টিং জাতীয় কাপড়। আপনারা এটা বাজারে গেলে চিনবেন, কাপড়টার নাম বললেও চিনবেন, এটা হলো সামু সিল্ক, ঠিক আছে। তো এই সমস্ত কাপড় কাটা একটু কঠিন, যারা টেলারিং কাজে নতুন তারা একটু সতর্ক হয়ে এই সমস্ত কাপড় কাটবেন। আরেকটা জিনিস বন্ধুরা খেয়াল রাখবেন, কামিজ কাটিংয়ের সময় দেখবেন যখন এইরকম ভাঁজ দিবেন, ডাবল যখন ভাঁজ দিবেন তখন খেয়াল রাখবেন যে এখানে যতটুকু পরিমাণ নিছেন, দেখেন আমার এখানে 14 আছে, তো আমি এখানেও তখন ইঞ্চিটেপের ফিতা ধরে দেখবেন যে এখানেও 14 আছে কিনা। যদি এখানে 13 থাকে, মানে ভাঁজটা একটু আঁকা বাঁকা হয়, তাহলে কিন্তু কামিজটা তৈরি পরে বাঁকা হওয়ার সম্ভাবনা আছে। এটা আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে বলার চেষ্টা করি। তো আমি এখন এখানে একটু আয়রন দিয়ে চাপ দিয়ে নিচ্ছি। এখানে চাপ দেওয়ার অর্থ হলো যাতে, যেহেতু এটা সিল্কের কাপড়, আয়রনটা অনেক হিট হয়ে গেছে, তাই এটার গলা লাগানোর সময় আমার এই যে মিডল যে পয়েন্টটা আছে মাঝখানের, সেটা যদি আমি বুঝতে না পারি, এই জন্য এখানে একটু চাপ দিয়ে একটা দাগের মতন দিয়ে ফেলে নিচ্ছি আর কি, দাগ ফেলে নিচ্ছি। তো এবার দেখেন আমি এটা লম্বা দেব 43 ইঞ্চি। মাউসটা একটু ডিস্টার্ব করতেছে, আচ্ছা এই যে এবার ক্লিয়ার হলো। তো 43 ধরে নিলাম, আর একটু এদিকে আগাতে হবে। এই যে আমার লম্বা 43, আমি যদি আর একটু জুম আউট করি দেখা যাচ্ছে না। তো এবার দেখেন এখানে আমি 41 ইঞ্চি ফিগার যেহেতু আমি 6.25 ইঞ্চি পর্যন্ত এখানে মোড়ার দাগটা দেব, আর হাফ বডির মার্কা দেবো এখানে 14 ইঞ্চি বরাবর। এবার আমি বডির মাপটা এখানে ধরবো। তো বন্ধুরা আজকে বাইরে অনেক সাউন্ড আসতেছে, আমার কথায় হয়তো আপনারা একটু শুনতে একটু সমস্যা হতে পারে, জানি না কীভাবে শুনছেন। তো রেকর্ডিংয়ের পরে হয়তো আমি দেখতে পাবো সেটা কি ক্লিয়ার আসছে কি ক্লিয়ার আসে না। তো দেখেন এখানে প্রথমে আমি কাঁধের মাপটা ধরে নিই, আমার এটা উঠানো গলা হবে, তাই আমি এখানে 13 ইঞ্চি পুট দেব, যেহেতু পিছনের গলাটা একটু ছোটোই, অনেকটাই ছোট, এবং বডির মাপ 41, তাই আমি এখানে 10-এর পরে আরও 2 সুতা ধরতে হবে 41 করার জন্য। এখানে কোমর মাপ হবে 36, 9 ইঞ্চি ধরবো। এবার আমি এটা মার্কাটা দেব।
প্রথমে এটা দিলাম, এরপরে বডি থেকে সেই কোমরে একই স্টাইল, আগের ভিডিওতে আমি যেভাবে দেখিয়েছি সেম এভাবে দাগ দেওয়ার পরে এখন কাটার মাপটা ধরে নেবেন। আমার এটা সাইড কাট হবে কাঁধ থেকে 21 ইঞ্চি বরাবর, তো আমি 21 দাগ দিয়ে নিলাম। তো এখানে আমি আর দাগ দিচ্ছি না, এই দাগের এখানেই আমি ফিতাটা ধরে এটা হবে আমার 43, মানে 11 থেকে 2 সুতা কম, ঠিক আছে? 4 11 হয় 44, তো আমি 2 সুতা কম দিলেই হবে 43। এখন এখানে শেপ কাটটাকে এভাবে উল্টো করে ধরে এটার সাথে কোমরের দাগে মিলিয়ে দিবেন। এবার আসেন ঘেরে, আমার ঘেরের মাপ হবে এটা 24, এই 24। এখন এটা হিপের থেকে ঘেরের দিকে আমরা এভাবে করে শেপ কাটটা মিলিয়ে দেব। তো আমরা এখন সম্পূর্ণ কামিজটা কেটে নেব। আমাদের মার্কা দেওয়া শেষ, একদম শর্টকাট বন্ধুরা, সহজ একটা জিনিস। যদি আপনি বুঝতে পারেন সহজ, আর না বুঝতে পারলে এটা আপনার কাছে অনেক কঠিন। তবে একটা জিনিস, টেইলারিং কাজে আসলে আপনি ধৈর্য এবং সাহস দুটো মনের ভিতরে রাখবেন, তাহলে আমি আশা করি আপনি প্রত্যেকটা ভিডিও থেকে মানে কিছু না কিছু আপনি শিখতেই পারবেন, যদি ধৈর্য আর সাহসটা আপনার থাকে। একটা ভাই কালকে আমাকে comment করেছিল যে ভাইয়া আমি দামি কাপড় কাটতে সাহস পাই না। আসলে কি দেখেন, সাহস এটা হলো মনের ব্যাপার। আপনি যদি একবার সাহস করে কেটে নেন তাহলে দেখবেন যে হয়ে গেছে, হক একটু 19-20 হলে সমস্যা নেই, আপনি আবার ঠিক করে নেবেন, কিন্তু আপনাকে সাহসটা করতে হবে। দেখেন এখান থেকে একটু হালকা ডাউন দিয়ে নেবেন নিচের দিকে, কারণ কাঁধের দিক হাতার দিকটা একটু ডাউন থাকে। এরপর আমরা মোড়াটা কাটবো। তো আমি প্রথমবারই একদম ফাইনাল মোড়াটা কাটতেছি না, হালকা একটু শেপ দিয়ে নিচ্ছি। এবার আমি পরবর্তীতে আমি ওটা মাপ ধরে কেটে নেব। এখানে একটু চিহ্ন দিয়ে নেবো, এটা কোমরের মাপ এখানে ধরবো, এখানে সাইড কাটার মাপ। এবার বডিতে এবার যে মোড়াটা যে কেটেছিলাম সেটাকে আমি এখন একটু সুন্দর করে মডিফাই করে নেব। দেখবো আমার মাপ অনুযায়ী হয়েছে কিনা। আমার এটা 41 ইঞ্চি ফিগার, এটা ঘুরিয়ে হবে প্রায় 7.75 ইঞ্চি। তো আমার এটা আছে 7.5, একটু কম আছে 7.75-এর। তো আমার এখানে অল্প একটু কাটতে হবে, প্রায় 7.75, কিন্তু এক সুতা পরিমাণ কম আছে। তো আমি এক সুতা এখান থেকে কাটার জন্য আর একটু ফেলে দেবো। এই কমপ্লিট। এখন আমি এটা গলা ছড়ানো দেবো 3 ইঞ্চি। 3 আমি কিন্তু কাপড়ে কাটবো। বন্ধুরা একটা জিনিস খেয়াল রাখবেন, আমি গতকালকের পর্বে যে গলার যে ছড়ানোর মাপটা বলছি সেটা কিন্তু কাপড়ে cutting করার মাপটা বলেছি আপনাদের। এই যে এখানে একটু চিহ্ন দিয়ে নেবেন, সামনা পাট এবং পিছন পাট থাকাকালীন আপনি চিহ্নটা দেবেন, যাতে আপনার দুটো পাটের সমান ছড়ানোর চিহ্ন পড়ে। তো এবার আমরা পিছন পাটটা এখান থেকে বের করে নেব এবং বের করে সামনার পাটে গলাটা কেটে নেব।
তো আমার এটা গলা হবে 7 ইঞ্চি। এই গলাটা বন্ধুরা এই পর্বে আমি কাটিংটা দেখালাম, পরবর্তী পর্বে আমি আপনাদেরকে সেলাইটা দেখাবো। তো আর একটা জিনিস দাঁড়ান, আমরা তো মুখস্থ cutting করি, আপনাদেরকে বোঝানোর জন্য আমি আর একটা কাজ করি। দেখেন এখানে 3 ছড়ানো দিলাম, এখানেও 3 ছড়ানো দিবেন। দেওয়ার পরে এখানে একটা দাগ দিয়ে নিতে পারেন, হালকা করে একটা দাগ দিয়ে, এই যে দাগ দেওয়ার পরে এভাবে একটা দাগ দিবেন, তাতে আপনার করে একটা আইডিয়া এসে যাবে। এবার আপনি এখান থেকে হাতে ড্রয়িং করে হালকা করে ভি শেপ দিয়ে এটা কেটে নেবেন। এটা হলো আমার গলা, এই দেখতে পাচ্ছেন আপনারা, এটা গলা cutting কমপ্লিট। তো আমরা এখন সামনা পাটে একটু তালপাট কেটে নেব, যেহেতু এটা পিছনে উঠানো গলা এবং সামনা এবং পিছন আমরা বুঝতে পারবো কোনটা সামনে এবং কোনটা পিছন। আর যদি আমরা বুঝতে না পারি, সামনে পিছনে সমান গলা হয়ে থাকে এবং একই কালার কাপড় হয়ে থাকে, তখন কিন্তু তালপাট কাটা যাবে না। তো এটা সামনা পাট গেল, এখন আমি পিছন পাটটায় একটু উঠানো গলা কেটে নেব। বন্ধুরা এটাকে আমি আপনাদেরকে মাপ ধরে দেখালাম না, দেখেন এটা কত কেটেছি, 4 ইঞ্চির মতন সামথিং। এই দেখেন 4, ঠিক আছে, ছোট গলা। এই 4 ইঞ্চি কীভাবে বুঝবেন, এটা সরানো তো ওই আগের সামনা পাটের যে গলাটা কাটছেন সেই সরানোই থাকবে, শুধুমাত্র এখান থেকে ঢিপটা 4 ইঞ্চি ধরে এখান থেকে হালকা হাতে করে একটু রাউন্ড করে কেটে দিবেন। এই রাউন্ডটা কাটতে যদি আপনাদের সমস্যা হয় তাহলে কী করবেন, এখানে 3 ইঞ্চি সরানো আছে, এখানেও 3 ধরবেন, ধরে একটু দাগ দিবেন, দাগ দেওয়ার পরে এদিক থেকে আরেকটা দাগ দিবেন। এক সূত্র আছে বন্ধুরা, আমি এই সূত্রটা আপনাদেরকে দেখাচ্ছি। এই দাগ দেওয়ার পরে এই যে কোনাটা হবে সেই কোনা থেকে এখানে ফিতাটা এভাবে 1 ইঞ্চি ধরবেন। এই দেখেন, এই 1 ইঞ্চি ধরার পর দেখেন 1 ইঞ্চির ফিতার মাথা যেখানে আসছে আমি কিন্তু সেখান থেকে রাউন্ড করে গেছি। এটা আমি আইডিয়া করে দিয়েছি, কারণ আমাদের কাটতে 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 এটা মুখস্থ হয়ে গেছে। তো আপনারা এভাবে 1 ইঞ্চি দাগ মাথা দাগ দিয়ে এখান থেকে চকে দাগ দিয়ে এটা রাউন্ড হয়ে যাবে, তাহলে দেখবেন রাউন্ড হওয়ার পরে এটা কেটে ফেলবেন। তো আমাদের সম্পূর্ণ কামিজটা cutting শেষ। এখন আমি এটার হাতাটা কেটে দেখাবো। তো বন্ধুরা এই কামিজটার হাতা কাটিংটা আমি পরবর্তী পর্বে আপনাদেরকে দেখাবো, কারণ হাতার একটা ডিজাইন আছে, সে আপনারা দেখতে পাচ্ছেন ছবিতে যে ডিজাইনটা, এই ডিজাইনটা করার জন্য আপনারা কীভাবে হাতাটা কাটবেন এবং আপনারা দেখতে পাচ্ছেন এই হাতাটা দুইটা পার্টে আছে, ভিতরে একটা হাতা আছে এবং উপরে আরেকটা হাতা আছে। তো এই ডিজাইনটা কীভাবে সেলাই করবেন এবং কীভাবে cutting করবেন, এই কাটিংটা আমি পরবর্তী পর্বে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ওই হাতার cutting ভিডিওটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে এই ভিডিও ডেসক্রিপশনে আপনি ওটা পেয়ে যাবেন, তো ওখান থেকে আপনি ওই ডিজাইনটা দেখে নিতে পারবেন। তাহলে আশা করি আপনি বুঝতে পারবেন সম্পূর্ণ বিষয়টা। আর আমি এই কামিজটার গলা এবং পাইপিং কীভাবে আপনারা করবেন সেটা আমি পরবর্তী পর্বে দেখাবো, দ্বিতীয় পর্বে। আর তৃতীয় পর্বে দেখাবো আমি হাতা কাটিংটা। তো বন্ধুরা অবশ্যই টেলারিং কাজ শিখতে হলে অবশ্যই আপনাকে মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে এবং ধৈর্য সহকারে দেখতে হবে। তো বন্ধুরা, আর একটা রিকোয়েস্ট, যদি আপনি আমার চ্যানেলে এখনও সদস্য না হয়ে থাকেন তো অবশ্যই সদস্য হয়ে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও টিউটোরিয়াল আপনি সবার আগে পেয়ে যান। তো ভালো থাকবেন সবাই, টাটা।